হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আবারও চলে আসলাম শামা ক্লথ স্টোরে। শামা থেকে আজকে আপনাকে দেখাবো উড়োধুরা অফার। এগুলো অফার নিতে চাইলে কেউ ভিডিওটা স্কিপ করে না, ভিডিওটা শাখা পূর্বই দেখেন। আজকে কিন্তু বছরের শুরুতে আজকে কিন্তু এগুলো ধামাকা অফার নিয়ে যাচ্ছি। যার যেটা নতুন, এগুলো কিন্তু নতুন কালেকশন, ইন্ডিয়ান কাজ করা। আমাদের সাথে আছে হরজত ভাইয়া। ভাইয়া আজকে কি দেখবো?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নতুন বছরের নতুন আপডেট কালেকশন।
নতুন বছরের নতুন আপডেট। দেখেন এগুলো জামার ওনা সব সেট। হ্যাঁ,
এগুলো গতকালকে মাল লাগানো নতুন কালেকশন। এগুলো রেট থাকবে মাত্র 300 টাকা গজ।
গতকালকে কিন্তু আমরা মাল নামাচ্ছি 300 টাকা গজ, মাত্র 300 টাকা গজ।
জামা থাকবে 300 টাকা গজ, ওড়না 200 টাকা গজ, ফলসের কাপড় 80 টাকা গজ।
হ্যাঁ দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর। এগুলো অনেকজন ভাবে যে এগুলোর দাম একটু বেশি হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু অনেক জামা লেহেঙ্গা শোরুমে বিক্রি হয় 7-8 হাজার টাকা, 10,000 টাকা পর্যন্ত এগুলো কিন্তু বিক্রি হয় শোরুমে।
এগুলো জামা ওড়না কাপড় সব একদম।
হ্যাঁ, এগুলো জামার কাপড় থাকতেছে 300 টাকা গজ, ওড়না 200, আর ফলসের কাপড়টা জাপান সিল, 1 নাম্বার জাপান সিল থাকতেছে 80 টাকা গজ।
এটা আছে 250 ফলসের কাপড় 80 টাকা।
যার যেটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু। দেখেন এখন কালারগুলো দেখেন, কেউ ভিডিওটা স্কিপ করে না, যার যেটা ইচ্ছা, হ্যাঁ যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
এই যে কালো কালার, কালোটা দেখেন কত সুন্দর। এই যে রানী গোলাপ কালার, অনেক সুন্দর একটা ডিজাইন।
আর কীভাবে অর্ডার করবেন, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের 64 জেলার জায়গাতে নিতে পারবেন।
জামা 300 টাকা গজ, ওড়না 200 টাকা গজ, ফলসের কাপড় 80 টাকা গজ।
এই যে দেখেন, এটা কিন্তু রানী গোলাপ কালার, এটা দেখেন লাল খয়েরি, দেখেন কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর।
দেখেন এই যে কালারটা দেখেন, খয়েরি কালার, লাল খয়েরি কালার।
যার যেটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু।
লাল খয়েরিটা ফলস দিয়ে দেখেন কত সুন্দর লাগে, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ ভাইয়া কিন্তু ফলসে দেখাচ্ছে।
দুই একটা
আপনারা বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কাপড়টা কিন্তু রিসিভ করবেন। অনেকজন ভাবতেছে এগুলো কাপড়ের দাম এত বেশি কেন, আমরা এখন ঈদ কালেকশন চলে আসছে, সামনে ঈদ শবে বরাত, তার জন্য আমরা নতুন নতুন কালেকশন, দামি দামি কালেকশন নিয়ে যাচ্ছি।
ঈদের আগে কালেকশন কাপড় বানাতে হয়, কারণ ঈদের মধ্যে অনেক কাপড় নিতে চায় না, এই জন্য আমরা আগে নতুন কালেকশন নিয়ে আসি।
এগুলো কিন্তু এগুলো দিয়ে হ্যাঁ দেখেন এগুলো কিন্তু জামা লেহেঙ্গা যা যেটা শাড়ি লেহেঙ্গা সারারা গারারা যা যেটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু এগুলো।
অনেক সুন্দর লাগে। এগুলো সবগুলোর সাথে রন্না সেটিং আছে, সবগুলোর সাথে রন্না সেটিং আছে, জামা রন্না সবকিছু করতে হবে, একদম ফুল সেটিং আছে।
হ্যাঁ হ্যাঁ ফুল সেটিং আছে।
জামা 300 টাকা গজ, ফলসের কাপড় 80 টাকা গজ, রন্না 200 টাকা গজ। এই যে এটা একটা মডেল, আনকমন একটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে,
দেখেন এই ব্ল্যাক কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন কেউ ভিডিওটা স্কিপ করে না, রেট একই।
রেট একই থাকবে।
জামার কাপড়টা আবারও বলে দিচ্ছি 300 টাকা গজ, রুন্নার কাপড় 200 টাকা গজ, আর ফলসের কাপড়টা কিন্তু 80 টাকা গজ, মাত্র 80 টাকা জাপান সিল্ক। হ্যাঁ দেখেন পিএস কালার, হ্যাঁ লাইট পিস কালার।
লাইট পিচ কালার, অনেক সুন্দর।
এগুলো কিন্তু অনেক গর্জিয়াস কালেকশন, কিন্তু রিকোয়েস্ট কালেকশন, ব্যবসায়িক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ।
এটা হলো ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা অনেক সুন্দর।
এগুলো কিন্তু অনেকজন কম প্রাইসের ভিতর বানিয়ে বেচে 8-9 হাজার টাকা, সেখানে আপনারা এখানেই কম দামে পেয়ে যাচ্ছেন।
এগুলো গাউন বানালে 4 গজ লাগবে, জামাতে 2.5 গজ লাগবে, রন্না 2.5 গজ, সেমিস পায়জামা 4.5 গজ, বহর 3.5 হাত।
হ্যাঁ হ্যাঁ দেখেন এগুলো কিন্তু 3.5 হাত বহর। দেখেন কেউ ভিডিওটা স্কিপ করে না, এগুলো কিন্তু ধামাকা অফার, 3 দিনের অফার মাত্র।
এটা সি গ্রিন কালার, সি গ্রিনটা দেখেন অনেক সুন্দর আনকমন একটা ডিজাইন। এগুলোর সাথে সবগুলোর সাথে রন্না ম্যাচিং আছে,
রুন্না কিন্তু সবগুলোর সাথে ম্যাচিং আছে, যা যেটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু। দেখেন এই কালারটাও দেখেন খুবই কিন্তু সুন্দর।
এগুলো পরে এগুলো সবগুলোর সাথে রন্না সেটিং আছে, রন্নাগুলো গর্জিয়াস, রন্নাগুলো একদম গর্জিয়াস রন্না পাবো, এরকম গর্জিয়াস রন্না হবে,
এটা এগুলোর সাথে কিন্তু সব রুন্না আছে, রুন্নাগুলো কিন্তু খুব গর্জিয়াস। দেখেন এগুলোর সাথে রুন্নাও ম্যাচিং আছে, সমস্যা নেই, সব দেওয়া যাবে।
এরকম রন্না সেটিং আছে।
ফলসের কাপড়, হ্যাঁ আর দেখো এখানে ফলসের কাপড় আছে 80 টাকা গজ মাত্র।
এগুলো সব ফলসের কাপড় ম্যাচিং একদম ভালোটা, জামা সিল্ক কাপড় 80 টাকা গজ।
80 টাকা গজ।
জামা 300 টাকা গজ, জামা 300 টাকা।
যারা যারা আমাদের শপে এসে, আমাদের শপের ঠিকানা Shama cloth store, railway Alamin super market, Bogura. আমাদের এই এবং হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার 01730470473। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।